প্রিয় দর্শক, আপনি কি এই ছবির কাউকে চিনতে পারছেন? আপনার উত্তর যদি না হয়ে থাকে তাহলে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি এই ছবিতে কারা কারা রয়েছে। ধারণা করা হয়ে থাকে এই ছবিটি উনিশশো বিরাশি সালের দুর্লভ একটি ছবি। ছবিতে ইনি হলেন সুহাস হাসনাইন আর ইনি হলেন তপন চৌধুরী এবং মাঝখানে যিনি রয়েছেন তিনি হলেন আমাদের সবার প্রিয় আইয়ুব বাচ্চু। তারা তিনজনেই ছিলেন তৎকালীন সোলস ব্র্যান্ডের সদস্য এবং শিল্পী। সোলস হলো বাংলাদেশি একটি রক ব্যান্ড যা উনিশশো বাহাত্তর সালে চট্টগ্রামে গঠিত হয়েছিল। এক সময়ের খুব জনপ্রিয় রোমান্টিক এবং অ্যাকশন হিরো থেকে ধীরে ধীরে বিলীন হয়ে যাওয়া খলনায়ক ওমর সানি এবং সাথে রয়েছে তার মমতাময়ী মা। বর্তমানে চলচ্চিত্র অঙ্গনে তাকে খুব একটা দেখা যায় না।
এই পথে যদি ঝড় নেমে আসে,
চলচ্চিত্র থেকে দূরে থাকলেও তিনি ভক্তদের মাঝে আজও রয়েছেন। বর্তমানের জনপ্রিয় অ্যাপস টিকটকের মাধ্যমে তিনি প্রতিনিয়ত টিকটক করেন এবং তিনি টিকটক নিয়েই এখন ব্যস্ত আছেন।
ছোট্ট একটা জীবন যেন মোমের আলো।
সবাইকে আসসালামু আলাইকুম। এটা আমার টিকটক অ্যাকাউন্ট।
অবিশ্বাস করার মতো এটি একটি ছবি। ডান পাশের লোকটাকে তো সবাই চিনতে পারছেন, বলিউডের সুপারস্টার কিং শাহরুখ খান। কিন্তু বাম পাশের লোকটিকে কয়জনে চিনতে পারছেন? বাম পাশের লোকটি কে জানেন? বাম পাশের লোকটি হচ্ছে আমাদের সবার জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এর উপস্থাপক জনাব হানিফ সংকেত স্যার। উনিশশো বিরানব্বই সালে শাহরুখ খানের একটি সাক্ষাৎকার নেন তিনি, আর এটি হলো সেই সাক্ষাৎকারের একটি স্থির চিত্র। আমি হান্ড্রেড টেন পার্সেন্ট শিওর এই ছবিটি ভক্তদেরকে অবাক করে দেওয়ার মতো একটি ছবি। এত চমৎকার একটি ছবি কখনো দেখব বলে আশা করিনি। সঙ্গীত জগতের সাতটি নক্ষত্র একসঙ্গে, জীবনের গোলকধাঁধায় তাদেরকে আর কখনো এমন এক ফ্রেমে দেখা যাবে না। সত্যি আমি বাকরুদ্ধ হয়ে গেছি তাদেরকে একসাথে দেখে। জীবনের সেই সোনালী অতীতগুলো মনে পড়ে গেছে তাদের চেহারাগুলো দেখে। এখন আমি আপনাদেরকে তাদের সেই নামগুলো বলবো। যারা নতুন জেনারেশন আছেন তারা হয়তো অনেকেই তাদেরকে অত ভালো করে চিনেন না। আমি এখন আপনাদেরকে তাদের নামগুলো প্রকাশ করছি। একেবারে প্রথমে আছে কুমার বিশ্বজিৎ, তারপরে আছে বিপ্লব, এরপর জেমস, তারপর আইয়ুব বাচ্চু, তারপর হাসান, এরপরে যিনি আছেন আমি দুঃখিত তার নামটা আমার জানা নেই, তারপরে সবার শেষে রয়েছে আসিফ আকবর। সবশেষে এবার আপনাদের পালা, আপনারা কমেন্ট করে জানাবেন ছবিতে থাকা এই পাঁচজন তারকার নাম কি কি।